আল্লাহ পাক নিজেই বলেছেন, قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا। সারা পৃথিবীর নদ নদীর পানির যদি কালি বানাও, সারা দুনিয়ার গাছপালা বৃক্ষলতাকে যদি কলম বানাও, ওই গাছরূপী কলম দিয়া, পানিরূপী কালি দিয়া যদি সারা জীবন লিখতে থাকো, বলনেওয়ালা বলতে থাকো, ما نفدت كلمات ربي, আমি আল্লাহর ঘোষণা হলো, তোমার জীবন শেষ হবে, তোমার কলমের কালি শেষ হবে, আমার আল্লাহর কালাম কোনোদিন শেষ করতে পারবা না। نه حسنش غایتی دارد، نه سعدی را سخن پایان، بمیرد تشنه مستسقی و دریا همچنین باقی. بمیرد تشنه مستسقی و دریا همچنین باقی.